বাংলাদেশ আওয়ামী লীগ এটা আসলে ভাই কোনো রাজনৈতিক দল নয়, বুঝছেন? এরা আসলে এক একটা অভিনেতা। এরা চরিত্রের প্রয়োজনে যেই কোনো ধরনের রূপ ধারণ করতে পারে। কখনো দেখা যায় তারা রিক্সা লীগ, কখনো দেখা যায় তারা যে গার্মেন্টস লীগ, কখনো দেখা যায় তারা কি বলবো আনসার লীগ। আর ছাত্রলীগ তাদের কথা নাই বলি, কারণ তারা সবসময় অতীতে ছাত্রলীগ ছিল, হেলমেট বাহিনী ছিল, হেলমেট লীগ। মানে তাদের ভাই রূপের কোনো শেষ নাই। এই যে দু একদিন আগের ঘটনা, কি করলো জানেন? দেশ গ্রাম থেকে ভাই অসহায় মানুষদের, সরল সোজা মানুষদের প্রলোভন দেখায়া ঢাকা নিয়ে আসছে, তারা আন্দোলন করবে। এখন তারা তো ভাই ফর্মে নাই, তারা আন্দোলন করবে কি হবে? তাদের কথায় তো মানুষজন ঢাকায় আসবে না। তো চিন্তা করলো দেশ গ্রামের কিছু অসহায় মানুষদেরকে যদি আমরা টার্গেট করি, যদি বলি আপনাদেরকে আমরা লোন দিব, আপনারা ঢাকায় আসেন, তাহলে কিন্তু সবাই ঠিকঠাক দৌড়ে চলে আইব। ঠিক ওইভাবেই মানুষ ভাই বাসে বাসে ঢাকায় মানুষ ঢুকছে অনেক দূর দূরান্ত থেকে। তো চিন্তা করেন, পরে ঢাকায় এসে দেখলো লোন মোন কিচ্ছু না, তাদের উদ্দেশ্য ছিল অন্য কিছু। যাই হোক, কোনো না কোনোভাবে সেটা লিক হয়ে যায়, যার জন্য আওয়ামী লীগ সেদিন ব্যর্থ। এরপর নানান ধরনের ঝাই ঝামেলা তো লেগেই থাকে। তারপর গতকাল একটা গতকালকে যে ঘটনা, যে ইসকন ভাই তারা এখন ইসকনের রূপ ধারণ করছে। এরপর দু একদিন আগে দেখছিলাম আরো একটা আন্দোলন ছিল অটোরিকশা লীগ, সেখানে ভাই ছাত্রলীগের কর্মীগুলো এখন এসে বলতেছে রিক্সা না থাকলে আমরা খামু কেমনে, আমরা চলমু কেমনে? আরে ভাই তোমরা খাইবা কেমনে, চলবা কেমনে? আগে তোমরা কেমনে চলছো অমনি চলবা। যদি এখন তোমরা ফর্মে নাই তোমাদের চলতে একটু কষ্ট হইব, আমরা বুঝি ভাই, ঠিক আছে? কারণ ফর্মে থাকা আর ফর্মে না থাকা দুটোর মাঝে একটা তফাৎ আছে, সেটা সবাই বোঝে। যদার বহুত কর্ম আছে, তাই বলে তোমরা রিক্সাওয়ালার সাথে মিল দিয়ে এখন রিক্সা লীগ হয়ে যাইবা। তোমরা ভাই চরিত্রের প্রয়োজনে ভাই যেই কোনো ধরনের রূপ ধারণ করতে পারো, যতই হোক বাংলাদেশে আওয়ামী লীগ বলে কথা। আমি আশা করি আসলে ভাই তোমরা আরো ভালো কিছু করবে, কারণ এত ছোট ছোট ক্যারেক্টার করলে তোমাদের সাথে যায় না। যত কিছু হোক না কেন বাংলাদেশ আওয়ামী লীগ ভালো হোক মন্দ হোক একটা বড় রাজনৈতিক দল, তো তাদের তো ওভাবে ভাই একটা ওয়েট রাখা উচিত। তোমরা ভাই কখনো সুইপার লীগ, কখনো মেথড লীগ, এক এক সময় এক একটা তোমরা হয়ে যাচ্ছ। মানে এটা তো আসলে ভাই একটা দলের মান মর্যাদা নষ্ট হচ্ছে, মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। তোমরা ভালো কিছু করতে পারো। আবার কিছুদিন দেখছিলাম যে যখন আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পে নির্বাচিত হলো, তখন ট্রাম্প লীগ হলো, ট্রাম্পের নামে পোস্টার ছাপাইলো, ট্রাম্পকে অভিনন্দন জানালো। আরে ভাই ট্রাম্প কি এবারে কি এই আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে? আগেও তো হয়েছে। তখন তো তোমরা ট্রাম্পকে নিয়ে এই ধরনের কোনো কিছু করো নাই, কোনো পোস্টার ছাপাও নাই। তাহলে হঠাৎ করে এমন তোমাদের কি হয়ে গেল বলো একটু আমায়। তারপর আর একটা ঘটনা, ডক্টর ইউনূস ভাই আসার পর সবাই বলতেছে ডক্টর ইউনূস নাকি আমেরিকার কাছে সেন্ট মার্টিন দ্বীপ বেচা দিছে। এটা নিয়ে ভাই কত সমালোচনা। তারপর কি হলো, ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসলো, এখন আবার সেই আওয়ামী লীগ, সেই সমালোচনাকারীরা যারা ডক্টর ইউনূসের সমালোচনা করছে, তারা এখন ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানাচ্ছে। ভাই ডোনাল্ড ট্রাম্প কি আমেরিকান না?
এই যে ডক্টর ইউনূস যদি আমেরিকার কাছে সেন্ট মার্টিন দ্বীপ দ্বীপ বেচে দেয়, সেই দ্বীপ দখল করবো কেডা, ভোগ করবো কেডা? নিশ্চয় ডোনাল্ড ট্রাম্প। এখন তোমরা কিভাবে ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানাও? হ্যাঁ, মানে ভাই তোমরা চরিত্রের প্রয়োজনে বুঝছো ভাই যেই কোনো ধরনের যেই কোনো কিছু করতে পারো। একটু মাথা খাটাও, মাথা খাটালে হয়তো তোমরা বুঝতে পারবা তোমরা আসলে কি বলতে চাইতেছো আর কি করতে চাইতেছো। আওয়ামী লীগ এক সময় জনপ্রিয় একটা দল, তাদের সেই ধরনের মান মর্যাদা নাই, নাই এক কথায় নাই। তবু তোমরা কর্মী হিসেবে তো মান মর্যাদা একটু ধরে রাখার চেষ্টা করবা, তা না করে তোমরা চুরি করতেছো, চেষ্টামি করতেছো, মান মর্যাদা কি আর থাকে বলো ভাই?